আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আমরা দেখতে চলেছি lectra motorise সফটওয়্যারটি দিয়ে কিভাবে একটি হুডি জ্যাকেট প্যাটার্ন মেক করতে পারি। তো এর আগের পর্বতে আমরা দেখিয়েছিলাম ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট কীভাবে প্যাটার্ন মেক করি এবং হুডটি কীভাবে মেক করি। সো আজকে শুধু দেখাবো measurement sheet, 100% measurement sheet follow করে কিভাবে একটি স্লিভ প্যাটার্ন মেক করতে পারি। সো আমরা প্রতিনিয়তভাবে ধারাবাহিকভাবে একটি প্যাটার্ন মেক করে, অর্থাৎ এই যে আমাদের স্টাইলটা, এই স্টাইলটা প্যাটার্ন মেক করে এটাকে গ্রেটিং করব এবং এটাকে ভেরিয়েন্ট করব এবং এটাকে আমরা মার্কার করব এবং কনসাপশন করব, করে এটাকে আমরা একবারে এক্সপোর্ট করব, অর্থাৎ একটি গার্মেন্টসের প্রপারলি যে একটা প্রফেশনাল সেভাবে আমরা প্যাটার্নটা মেক করব। সো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সো আজকে আমরা দেখে নিই কীভাবে একটি স্লিভ প্যাটার্ন মেক করতে পারি। আপনি যদি আমাদের আগের ভিডিওটি না দেখে থাকেন তাহলে চ্যানেলে গিয়ে অথবা আমাদের এখানে একটা I button আছে, এখানে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন আমাদের আগের ভিডিওগুলি। সো আমরা প্রথমত দেখে নিই স্লিভ লেন্থ এবং স্লিভ উইথ মেজারমেন্ট অনুপাতে। তো আমাদের স্লিভ লেন্থ হলো DA3 এবং B। So আমরা মেজারমেন্ট শিটে দেখে নিই। আমি চেষ্টা করি আমার সাধ্য অনুপাতে যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যাতে আপনারা একটা ভিডিও দেখেই সেই কাজটা প্রপারলিভাবে শিখতে পারেন। আসলেই আমার চেষ্টা শেখানোর জন্য, আর বাদ বাকিটা আপনাদের উপর নির্ভর করে। সো আমরা দেখে নিই স্লিপ লেন্থের মেজারমেন্ট। তো স্লিপ লাওয়ার উইথ, এই যে L2 slip lower with হলো 12 এবং এই যে sleeve length armhole external cup, অর্থাৎ কাপ বাদে আমাদের যে মেজারমেন্টটা সেটা হলো 56। তো আমাদের 56 হলো স্লিপ লেন্থ এবং আর্মহোল হলো 19.5, 19.5 এবং 56। সো আমরা চলে যাই সফটওয়্যারে। আমরা একটা প্যাটার্ন ড্রয়িং করব হলো 56 বাই 19.5। তো 19.5-এর থেকে আমরা 2 cm short নেব। আমরা প্যাটার্নটা মেক করলে আপনি বুঝতে পারবেন কেন আমরা 2 cm short প্যাটার্নটা ড্রয়িং করব। তো আমরা সরাসরি চলে আসলাম প্যাটার্নে, এই যে আগের পর্বতে আমরা দেখিয়েছিলাম। তো এসে তারপর আমরা একটা নতুন শিট নেই, ক্লিক করলাম নিউ শিট, হওয়ার পর একটা শিট চলে এসেছে। কিবোর্ড থেকে হোম বাটনটা প্রেস করলাম, করার পর আমরা চলে যাব F2 এতে। F2 এতে যাওয়ার পর যে রেক্টেঙ্গেল অপশনটা আবারও ক্লিক করলাম, করার পর একটা ড্রয়িং করি। কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে 56 5 6 অর্থাৎ 56, আবার কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে মাইনাস 19-এর থেকে 2 cm কম যেহেতু, তাহলে 17 cm, তো মাইনাস 17।
নেওয়ার পর কিবোর্ড থেকে এন্টার প্রেস করলাম অথবা মাউস থেকে রাইট বাটন ক্লিক করলাম। এখন কিবোর্ড থেকে হোম বাটন প্রেস করলে এটা আমার পজিশনে চলে এসেছে। মনে রাখবেন, কিবোর্ড থেকে হোম বাটনটা প্রেস করলে আপনার যে প্যাটার্নের যে সিস্টেমটা বা আপনি ড্রয়িং করেছেন সেটা আপনার স্ক্রিনে পজিশন মতো চলে আসবে। তো এটা আসার পর এখন আমাদের দেখি স্লিপ লেন্থ, আমরা এই দিকে স্লিপ লেন্থ আর এটা হলো আরমোল। সো আমরা দেখে নিই কাপ ওপেনিং মেজারমেন্টটা কত। তো আমরা কাপের মেজারমেন্টে যে কাপ উইথ হলো, সরি একটু দেখে নিই, এই যে হলো এল, অর্থাৎ এই যে কাপের যে উইথ মেজারমেন্টে যে এল, সো এল এ তো কত আছে আমরা এটা দেখে নিই। এই যে কাপ উইথ, কাপ উইথের মেজারমেন্ট হলো 9। সো এখানে যেহেতু 9 সেহেতু এখান থেকে আমাদের 1 cm একটু বেশি নিতে হবে। তো আমরা চলে যাই আবারও সফটওয়্যারে। সফটওয়্যারে যাওয়ার পর আমরা চলে যাব F1-এ। যাওয়ার পর ডেভেলপ নামে যে অপশনটা আছে এটাকে ক্লিক করব। ডেভেলপে ক্লিক করার পর আমরা এখান থেকে 9 আর 1 যোগ করলাম, 9 1 যোগ করলে 10। তো আমরা এখান থেকে 10 cm একটা ড্রয়িং করব। কিবোর্ড থেকে ডাউন আর বাটন প্রেস করলাম, -1 0 এন্টার। এই যে 10 cm নিচে একটা আমরা ড্রয়িং করে নিলাম। এখন আমরা চলে যাব বেজারে। যে বেজারে যাওয়ার পর আমরা এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এটাকে আমরা এইখানে ক্লিক করব, অথবা যেহেতু আমাদের আর্মলের মেজারমেন্টটা হলো 19, সেহেতু আমরা এখানে 19 পয়েন্ট দেবো। এই যে 19, 19.5, যেহেতু আমরা 19.5 কিবোর্ড থেকে এখানে আপনি পয়েন্ট কিবোর্ড থেকে দিতে পারেন অথবা মাউস থেকে দেখেও আপনি রাইট বাটন ক্লিক করলে এটা ঠিক হয়ে যাবে। যেমন এই যে আমি দেখাচ্ছি, এই যে 19.5 হয়েছে। এখন আমি মাউস থেকে রাইট বাটনটা ক্লিক করে দেব। আবারও এখানে ক্লিক করলাম, করার পর এখান থেকে সরাসরি আমি এইখানে ক্লিক করে দিলাম। এই যে আমাদের স্লিপের একটা মোটামুটি ধারণা চলে এসেছে। এখন আমরা চলে যাব ডিসপ্লেতে ক্লিক করব। করার পর এই যে আমাদের হ্যান্ডেল, এখানে আমরা একটা টিক মার্ক দিয়ে দেব, যেহেতু আমরা এটাকে কার্ভ বা শেপ দেব। এখন চলে যাব F3-তে। F3-তে যাওয়ার পরে যে রিশেপ নামের টুলসটা, এটা ইউজ করব। করার পর এটাকে আমরা শেপ অর্থাৎ আর্মোলের জন্য বা স্লিপের যে শেপটা আছে সেটা দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। এই যে আমি দিচ্ছি, এই যে অলরেডি আমাদের স্লিপের শেপটা। তবে এটাকে কেমন দেখাচ্ছে তার জন্য আমরা একটু হালকা একটু কার্ভ করে দিই, তার সৌন্দর্যটা বৃদ্ধি পাবে।
এই যে আমাদের স্লিপটা হয়ে গেছে। এখন আপনাদের প্রথমত জানা প্রয়োজন যে আমরা যে স্লিপটা মেক করলাম, কিন্তু এখান থেকে আমাদের এই পজিশনটা তো নাও মিলতে পারে। তো এটা মেলার জন্য আমাদের কি করা প্রয়োজন, তার জন্য আমাদের দেখে নিতে হবে, আমাদের যে আগে দেখে নিতে হবে আমরা কিবোর্ড থেকে যে প্রেস করলাম, যে প্রেস করার পর আমরা আবার ওই এস প্রেস করলাম, করার পর এখানে ক্লিক করলাম, আবার কিবোর্ড থেকে হোম বাটন প্রেস করলাম। আমাদের আরমোলের মেজারমেন্টটা দেখে নিতে হবে। এখানে এই যে আরমোলের যে মেজারমেন্টটা, তো আমরা এখানে মেজারমেন্টটা দেখে নিই। এখানে যে স্যার আমরা এই যে এখানে মেজারমেন্টটা আছে, এই মেজারমেন্টটা আমরা কিভাবে দেখব যে এখানে মেজারমেন্টটা কয় সিএম আছে, তো তার জন্য আমরা একটা টুলস ইউজ করতে পারি। সেই টুলসটা হলো F8-এ চলে যাবেন। F8-এ যাওয়ার পরে যে লেন্থ মেজারমেন্ট যে অপশনটা আছে, যে লেন্থ মেজারমেন্ট, অথবা কিবোর্ড থেকে আপনি ক্যাপস বাটনটা চালু করে এল এ চাপ দিলে আপনি সরাসরি এখানে চলে আসতে পারবেন, অথবা এখানে এসে F8 এসে যে লেন্থ মেজারমেন্ট এই টুলসটা ইউজ করবেন। তো এখানে আমি ক্লিক করলাম, করার পর এখানে ক্লিক করলাম, করার পরে যে এখানে আবারও ক্লিক করলাম। এখানে যে কোনো একটা কিছু লেখলেই হবে, যেমন আমি যেহেতু আরমোল সেহেতু এ দিলাম, দেওয়ার পর ইন্টারফেস করলাম। এই যে আমাদের অলরেডি চলে এসেছে 22.44, অর্থাৎ এখানে 22.44 আমাদের মেজারমেন্টটা আছে। সো এইখান থেকে আমাদের এখন আবার যে প্রেস করলাম, করার পর আমাদের এই যে স্লিপে চলে আসলাম, সরি। তো আমাদের যেহেতু আরমোলের এই সারেগামটা, অর্থাৎ এই যে টোটালি যে মেজারমেন্টটা আমাদের যে শেপের এখানে মেজারমেন্ট হলো 22.44। তো আমাদের স্লিপেও কি এই যে কার্ভটা আমরা দিয়েছি বা শেপটা দিয়েছি, এখানে মেজারমেন্টটা আমাদের দেখে নিতে হবে। তো তার জন্য আমরা আবারও চলে যাব F8-এ। F8-এ যাওয়ার পর লিখব লেন্থ মেজারমেন্ট। এই যে লেন্থ মেজারমেন্টটা এই টুলসটা ইউজ করব। করার পর এটাকে আমরা একটু জুম করে নিই, তাহলে আমাদের সুবিধার স্বার্থে যেহেতু বড় করে নিলাম, আবারও এখানে ক্লিক করলাম, করার পর আমরা দেখে নিই এখানে মেজারমেন্টটা কতটুকু আছে। তো এখানে ক্লিক করলাম, করার পর এখানে আবার মাউথে ক্লিক করলাম, এখানে লিখলাম যেহেতু স্লিপ সেহেতু এস দিলাম, দেওয়ার পর কিবোর্ড থেকে ইন্টারপ্রেস করে দিলাম। এই যে আমাদের এখানে এই সারেগামটা বাই স্লিপের এই যে কার্ভটা আছে এটার মেজারমেন্ট হলো 22.42। আমাদের বডিতে আছে 22.44, এখানে আছে 42, যেহেতু একটু কম বেশ আছে। সো এটাকে আমরা কিভাবে ঠিক করব তার জন্য আমরা চলে যাব F3-তে। F3-তে যাওয়ার পরে যে রিশেপ নামে যে টুলসটা আছে এটাকে ক্লিক করব। করার পর আমরা এখান থেকে এটা মেজারমেন্টটা ঠিক করে দেবো। এখানে ক্লিক করে আমরা একটু জাস্ট একটু এদিক সেদিক করে দিলেই ঠিক হয়ে যাবে।
এই যে আমাদের এটা একটু কম থাকলে অসুবিধা নাই, স্লিপ মেক করার সময় এটা একটু কম থাকলে অসুবিধা হয় না। যেমন 22.42 আর এটা হচ্ছে 44, এই দুইয়ের জন্য তেমন একটা অসুবিধা হবে না। তো এখন কিবোর্ড থেকে আমরা জে প্রেস করি। আমরা আজকে স্লিপটা অলরেডি ড্রয়িং করেছি, কিন্তু স্লিপের জন্য আমাদের আরেকটা কাজ বাকি আছে, সেটা হলো যে আমি দেখাচ্ছি, আপনি একটু লক্ষ্য করুন ভালোভাবে। এই যে আমাদের স্লিপ হয়েছে কিন্তু এটা কাপ হয়নি। তো কাপের জন্য আমরা কিভাবে আলাদাভাবে একটা ড্রয়িং করার প্রয়োজন, কিন্তু না আমরা ড্রয়িং করব না, একসাথে আমরা কাপটাও তৈরি করে নেব। তো এই কাপটার জন্য আমাদের কাপ উইথ কতটুকু, কাপ উইথ হলো এই যে L1, L1 এতে মেজারমেন্ট আমরা L1 সিরিয়ালের মেজারমেন্টটা দেখে নেই। L1 এই যে কাপ হাইট হলো 5.5। তো তার জন্য আমরা আবারও চলে যাব আমাদের সফটওয়্যারে। যাওয়ার পর এখানে আবার হোম বাটন প্রেস করলাম, 5.5 যেহেতু, তো আমরা চলে যাব F1-এ। F1-এ যাওয়ার পর এই যে প্যারালাল টুলসটা ইউজ করব, করার পর এখানে ক্লিক করে একটা 5.5 cm নেব। যে কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করলাম, -5 × 5 সরি এটা মাইনাস দিয়েছি এই জন্য সরে গেছে। এবার কিবোর্ড থেকে যদি আপনাদের কোনো র্যাক বা কোনো অপশন একটা ভুল হয়ে যায় তাহলে এটাকে ডিলিট করতে পারবেন। কন্ট্রোল বাটন প্রেস করে, কন্ট্রোল বাটন প্রেস করে জেড প্রেস করবেন, কন্ট্রোল এবং জেড, এই যে অলরেডি এটা আমার ডিলিট হয়ে গেছে। সো এটা এভাবেই করা উচিত, কেননা তাহলে খুব সহজ দ্রুত কাজটা করতে দ্রুত হয়। বারবার ডিলিট অপশনে যাবেন, ক্লিক করবেন, আবার ডিলিট করবেন, তো তার চেয়ে কন্ট্রোল জেড প্রেস করলে যে কোনো একটা আপনি যেটা কাজ করবেন সাথে সাথে সেটা যদি আপনি ডিলিট করার প্রয়োজন তাহলে আপনি কন্ট্রোল জেড প্রেস করলে সেটা ডিলিট হয়ে যাবে। সো আমরা আবার এটা ক্লিক করলাম, করার পর এখানে ক্লিক করলাম, কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে 5 × 5 ইন্টার, এই যে 5 cm চলে গেছে। এখন আমরা চলে যাব স্ট্রেট লাইনে। যাওয়ার পরে এখান থেকে একটা স্ট্রেট লাইন দিয়ে দিলাম, এই যে স্ট্রেট লাইন দিয়ে দিলাম আমরা, এই যে আমাদের স্ট্রেট, এটা হলো কাপ। তবে আমরা এটা যখন ফোল্ড করব, এই স্লিপটা কিন্তু হাফ হিসাবে আমরা মেক করেছি, এটাকে আমরা ফোল্ড করব কিন্তু, এবং এটাকেও আমরা ফোল্ড করব, তারপর এটা কাপ হিসাবে রূপান্তরিত হবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, এক ভিডিওতে যদি টোটালটা কমপ্লিট করি তাহলে অনেক লং হয়ে যায়, আর তাছাড়া এত লং টাইম ভিডিও মেক করতেও আমাদের অসুবিধা হয়। সো আজ এই ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই আশা করি পরবর্তী ভিডিওর দেখার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি। তো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা প্রতিনিয়তই প্যাটার্ন সম্পর্কিত এবং টেকনোলজি রিলেটিভ সকল ধরনের ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি। বুঝতে যদি অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করব, অবশ্যই আপনাকে প্রশ্নের উত্তর দেওয়া হবে।